আনন্দমোহন সকাল থেকে একেবারে যে পরিস্থিতির পুঙ্খানুপুঙ্খ জানিয়েছেন সকাল থেকে republic bangla দর্শকদের জন্য রয়েছেন রয়েছেন এলিনা। এই মোহনের কাছে যাই। মোহন, এখনো পর্যন্ত সল্টলেক চত্বরের বিভিন্ন প্রান্তে তোমার চোখ যেখানে যেখানে গেছে কি অবস্থা?
একেবারে আমি তোমায় বলে দিই যে সল্টলেকে আইএ ব্লকে আমি দাঁড়িয়ে রয়েছি। তোমায় দেখাবো যে এইখানে কিন্তু কি ছবিটা, অর্থাৎ এই যে বাড়িগুলো রয়েছে যেটা মূলত যেটা হচ্ছে পরিবেশ ভবন থেকে নেতাজি মূর্তি পর্যন্ত যে বাড়িগুলো রয়েছে ডান দিক বা বাঁ দিক, সেইখানে কিন্তু সেইখানে কিন্তু জল জমছে এবং জল জমে রয়েছে। এবং সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ যে এইখানে কিন্তু যে বাড়িগুলো রয়েছে সেই বাড়ির নিচের তলার তুমি অবস্থা তুমি দেখো, যেখানে নিচের তলায় কিন্তু জল জমে রয়েছে এবং সেই তার মধ্যে গাড়িগুলো ভাসছে, এইভাবে জল রয়েছে। আমি একটু কথা বলবো ভাই, কোথায় থেকে আসছেন ভাই? কতদূর জল আছে?
বহুদূর জল, শুধু জল, একদম।
বহুদূর জল, শুধু জল জল আর জল। অর্থাৎ লোকে কিন্তু এই জলের মধ্যেই তারা কিন্তু হাঁটতে বাধ্য হচ্ছেন এবং যাদের কাজে বেরিয়েছেন তারাও কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হচ্ছে। একটু এই দেখো যে প্রধাননগর কর্পোরেশন যারা কিন্তু ইতিমধ্যেই গাড়ি নিয়ে বেরিয়েছেন এই যে জল জমে রয়েছে সেগুলোকে বার করার জন্য, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। দাদা কি অবস্থা সল্টলেকে?
অনেক পুরো ভাসছে।
সল্টলেক পুরো ভাসছে? কত জায়গা থেকে ফোন এসছে আপনাদের?
অনেক জায়গা দিয়ে, অনেক জায়গা দিয়ে, কিন্তু কিছু করণীয় নেই।
কিছু করণীয় নেই?
খাল পুরো ভর্তি, কি করবো আর?
তো আপনারা তো বেরিয়েছেন যাতে জল বার,
হ্যাঁ, বেরিয়েছি, সবার বাড়ি বাড়ি যাচ্ছি, সব কাজ করছি, এগুলোই আমাদের কথা।
কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না।
হচ্ছে, কিছু হচ্ছে, জল কমছে।
একেবারে আনন্দমোহন, আমি আবারও আসবো পরবর্তী সময়, সঙ্গে থাকো। এলিনা, আনন্দমোহন, পিঙ্কি, মেঘা, সেখান থেকে সরাসরি চলে যাই। আরো বেহাল পরিস্থিতি বেহালা, পর্ণশ্রী, রাজু সরাসরি পর্ণশ্রী থেকে। রাজু, বেহালার চত্বরে এখনো পর্যন্ত যা যা ছবি সামনে আসলো আজ সকাল থেকেই বৃষ্টির পর।
হ্যাঁ, একদমই তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি পর্ণশ্রী থানা এবং পর্ণশ্রী থানা থেকে তোমাকে দেখিয়ে রাখবো যে কি করে দেখাবো আমি। দেখো তারপর জলমগ্ন পরিস্থিতি, এই যে জলমগ্ন পরিস্থিতি দেখাবো কিভাবে মূলত এখানে ডিউটি অফিসাররা তারা ডিউটি করছে। জল আর জল, জল সহ বেহালার বিভিন্ন জায়গা বলা চলে যে নৌকা নিয়ে না মাঠে বেরোতে হয়, নৌকা নিয়ে না রাস্তায় নামতে হয়। আমি আমার ভিডিওতে আরো দেখাতে বলবো যে ডিউটি অফিসাররা কিভাবে জলের মধ্যে তারা কোনো জায়গায় হাঁটু সমান, কোনো জায়গায় বা হাঁটু ছাড়িয়ে গিয়েছে। ডিউটি অফিসাররা কিন্তু জলের মধ্যে দাঁড়িয়ে তারা কিন্তু ডিউটি করছে। আর দেখতে পাচ্ছ যে এই যে পর্ণশ্রী স্টেশন, এই যে ডিউটি অফিসার, এখানে আর কি সাধারণ মানুষ যারা তাদের অভিযোগ জানাতে আসে।
ডিউটি করছে। দেখতে পাচ্ছ যে চেয়ার কিন্তু তারা চেয়ার জলের উপরে এবং দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে তারা এইভাবে জলের মধ্যে বলা চলে আজ বা এর পরে আবহাওয়া দপ্তরের যে কথা অনুযায়ী বা ওয়েদার হাওয়া অফিসের যে দপ্তর ও আধিকারিকদের যে কথা অনুযায়ী যে আরো যদি টানা বৃষ্টি হয় তাহলে এই যে পর্ণশ্রী এলাকা সহ এই থানা এবং এই যে বেহালা।
একেবারেই একেবারেই রাজু যে ছবি তুলে ধরলেন তাতে এটা বলাই যায় বিভিন্ন এলাকায় সাধারণ মানুষ, আমজনতা, আবাসন, বাড়ি, পথে ঘাটে, পুজো মণ্ডপে, রাস্তায় জল, আর পুলিশও বন্দি। এ কলকাতায় পুলিশ বন্দি, এ কলকাতায় পুলিশ জলবন্দি। বেহালার পর্ণশ্রী থানায় পুলিশ বন্দি হয়েছে, জলবন্দি হয়েছে পর্ণশ্রী থানার ভেতরে। সেই ছবি আপনাদের সামনে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।